আচ্ছা দেখো এখানে কি বলছে যে স্প্রিং নিক্তি দ্বারা বস্তুর কি পরিমাপ করা হয়। তো স্প্রিং নিক্তি দ্বারা মূলত বস্তুর অভিকর্ষ ত্বরণ নির্ণয় করা হয়, মানে পরিমাপ করা হয় আর কি। কীভাবে পরিমাপ করা হয়? তো দেখো আগে তো আমরা এরকম মিটার ব্যবহার করতাম না, এখন কিন্তু এই ধরনের মিটারগুলো আমরা এখনও কিন্তু ব্যবহার করি, কিন্তু এই যে স্প্রিং নিক্তিগুলো আছে না, এগুলো কিন্তু এখন আমরা তেমন একটা ব্যবহার করি না, বা অনেকে করে, ঠিক আছে, অনেক ক্ষেত্রে দেখা যায় আর কি করা হয়। তো এগুলো দিয়ে মূলত আমরা কি পরিমাপ করি বলো তো? ডব্লু পরিমাপ করি না, এই ডব্লুটা কী বলো তো? ওজন, ঠিক আছে। তো মনে করো এই, এই এখানে একটা বস্তু ঝুলানো আছে, তো এর ভর হচ্ছে তোমার ওয়ান কেজি, ঠিক আছে। তো এখন তুমি এম এর এই যে ডব্লু সমান সমান এম জি, এই সূত্র আমরা সবাই জানি। তো এখন তুমি এম এর জায়গায় ওয়ান দাও এবং নাইন পয়েন্ট এইট দাও, তাহলে এখানে উত্তর আসবে নাইন পয়েন্ট এইট, ঠিক আছে। তো এরকমভাবে হচ্ছে আমরা ওজন পরিমাপ করতে পারি, ঠিক আছে। তো সেজন্য বলা হয়েছে যে স্প্রিং নিক্তি দ্বারা বস্তুর কী পরিমাপ করা হয়? অভিকর্ষ ত্বরণ, কারণ এটা তো সম্পূর্ণ জি এর ওপরই তো নির্ভরশীল নাকি, সেজন্য আর কি এই কথাটা বলা হয়েছে। তো এরকমভাবেই তোমাদের এই যে অধ্যায়ের অর্থাৎ বল যে অধ্যায়, এখানে এরকম মিক্স করা আছে অঙ্ক, ঠিক আছে। গতি অধ্যায়ের অঙ্ক আছে, এরপর হচ্ছে তোমার ওই যে গ্র্যাভিটি অধ্যায়ের মানে ওই যে মহাকর্ষ অভিকর্ষ ওই অধ্যায়ের তোমার ম্যাথ আছে এখানে। তো এরপর হচ্ছে তোমার কি বলো তো এখানে, এখানে মূলত থিওরি পার্টটা একটু বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখানে তোমাদের এমসিকিউতে যতটা না ম্যাথ আসবে তার চেয়ে বেশি আসবে হচ্ছে তোমাদের থিওরি থেকে, ঠিক আছে। তো সেজন্য চ্যাপ্টারটা ভালো করে একবার বুঝে বুঝে তোমাদের পড়তে হবে।